হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো আমিও ভালো আছি।
ষষ্ঠীর ব্রত কথা।
তো আজকে চলো তোমাদের ব্রত কথা শোনাই।
ব্রতের ফল। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে এই ব্রত পালন করিতে হয়।
মা ষষ্ঠীর ব্রত কথা আমিও শুনছি, তোমাদেরও শোনাবো।
এই ব্রত পালন করেন সধবা বা পুত্রবধূরা।
অবশ্য তোমরা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, জানাবে।
এই ব্রত করিলে পুত্র কন্যার সাধিত হয়, থাকে সংসারে, তাহাদের দুঃখ কষ্ট থাকে না।
আরে আমি জানি যে আমার ক্যামেরাটা একটু ভালো নেই, তার জন্য ভিডিওটা ভালো যাবে না, তো তবুও কষ্ট করে দেখবে, দেখার পরেও একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।
ব্রত কথা। এক বামুনের তিনটে ছেলে, তিনটে ছেলে তিনটি বউ। ছোট বউটির কিন্তু বড্ড নোলা। আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ে চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়। শাশুড়ি বললেন, বৌমারা এসব কি? বড় বউ মেজ বউ বলে, আমরা তার কি জানি। ছোট বউকে জিজ্ঞাসা করতে বলে, খাবে আর কে, ওই পোড়ামুখী চুন্নি কারল বেড়ালি খেয়েছে। শাশুড়ি গজগজ করে ওই কালো বেড়ালিকে ঠ্যাঙান। কালো বেড়ালি ভাবে এত মন্দ নয়, দোষ করে একজন আর মার খায় আর একজন। এইভাবে দিন যায়। ছোট্ট বউ চুরি করে খেয়ে কালো বেড়ালির ঘাড়ে দোষ চাপায়। বামুনের বউদের কারো কোনো ছেলে মেয়ে হয়নি। নাতি নাতনিদের মুখ দেখবার জন্য শাশুড়ি আজ এ দেবতার কাছে মানত করেন, কাল ওই দেবতার কাছে মানত করেন। শেষে অনেক মাথা ঠোকার পর বউ পোয়াতি হন। বামুনির আর আহ্লাদ ধরে না। কালো বেড়ালি ছিল কিন্তু আবার মা ষষ্ঠীর বাহন, সেই তার উপর মিথ্যা অপরাধের প্রতিশোধ নেওয়ার চেষ্টায় দিন গুনছিল। শাশুড়ি মহা ধমধম করে বউ আর 5 মাসে দধি সন্দেশ, 7 মাসে ভাজা, 9 মাসে পঞ্চামৃত দিলেন। দেখতে দেখতে 10 মাস পূর্ণ। ছোট বউ ঘর আলো করে এক ছেলে প্রসব করলো। বামুনের বাড়িতে ঘটা পড়ে গেল। ছেলে দেখে সকলেই খুশি হলেন। এইদিকে হয়েছে কি, রাত্রে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে, আর কালো বেড়ালি ছেলেটিকে মুখে করে নিয়ে মা ষষ্ঠীর কাছে গেল। ষষ্ঠী দেবী বললেন, ওগো পোড়ামুখী, করলি কি? কার বুক জোড়া ধন নিয়ে এলি? কালো বেড়ালি বললে, ছোট বউয়ের ছেলে, ও আমার নামে মিথ্যা অপবাদ দেয়, ওকে দোষ স্বীকার না করিয়ে ছাড়বো না। মা ষষ্ঠী আর কি করেন, ছেলেটিকে নিয়ে পালন পালন করতে লাগলেন। সকলে উঠে বাড়ির লোক দেখে ছেলে নেই। খোঁজ খোঁজ ছেলের খোঁজ পড়ে গেল, কোথাও ছেলেকে খুঁজে পাওয়া গেল না। ছোট্ট বউয়ের কান্না দেখে কে আবার এই উপর পাড়ার লোক বলতে লাগলো, এ বউ বাবা মানুষ নয়, নইলে এমন চাঁদপানা ছেলে হলো, রাতে যেন ছেলে কোথায় উধাও হয়ে গেল। এই রূপে এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। 10 মাস 10 দিন ছোট বউ প্রসব ব্যথা উঠল। ছোট বউ এবার কালো বেড়ালির ভয়ে লুকিয়ে ঘরের কানাচিতে আতুর ঘরে ছেলে প্রসব করলো। সকলে এসে দেখে কার্তিকের মতো একটা ছেলে হয়েছে। এইদিকে কালো বেড়ালি খুঁজতে খুঁজতে ঘরের কানাতে এসে দেখে বউ কোলে করে ঘুমিয়ে আছে, এমনকি ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। সকালে এসে দেখলো বউ আর ছেলে নেই। সকলেই বলল, ছোট বউ রাক্ষসী। আবার এক বছর কেটে গেল, ছোট বউ আবার পোয়াতি হলো। পাছে কালো বেড়ালি টের পায়, সেই জন্য বউয়ের এবার রান্নাঘরে চাঁদের মতো ছেলে প্রসব করলো।
সকলে এসে দেখে কেমন সুন্দর মদন দেবের মতো ছেলে হয়েছে। কালো বেড়ালি খুঁজে খুঁজে রান্নাঘরে এসে দেখে ছোট্ট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে, আর অমনি ছো মেরে ছেলেকে মুখে করে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। আবার আর এক বছর চলে গেল, ছোট বউ আবার পোয়াতি হলো। 10 মাস 10 দিন প্রসব ব্যথা উঠলো। ছোট বউ ঘর দোর ছেড়ে গোয়ালে গিয়ে চলে প্রসব করলো। কালো বেড়ালি সব জায়গায় খুঁজে হয়রান, কোথাও ছোট্ট বউয়ের সন্ধান পায় না। তারপর শুকতে শুকতে গোয়ালে এসে দেখে ছোট্ট বউ ছেলে কোলে করে বসে আছে। ছোট বউয়ের জিদ, এবার সে ঘুমাবে না, দেখবে কেমন করে কালো বেড়ালি ছেলে চুরি করে। এইভাবে অনেক রাত্রি কেটে গেল। কাঁচা পোয়াতি আর কতক্ষণ না ঘুমিয়ে থাকতে পারে। ছোট বউ এই যেই চোখ একটু বুজেছে, অমনি কালো বেড়ালি ছেলেটিকে ছো মেরে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। দিন যায় রাত যায়, ছোট বউয়ের আর পোয়াতি হলো। 10 মাস 10 দিন ছোট বউ যখন আবার প্রসব ব্যথা উঠলো, বাড়ির ছেলে পুকুর ধারে গিয়ে সর্বসুলক্ষণ যুক্ত একটি ছেলে প্রসব করলো। কালো বেড়ালি খুঁজে খুঁজে পায় না। শেষে শুকে শুকে পুকুরের ধারে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে শুয়ে আছে। অমনকি তাকে মুখে করে মা ষষ্ঠীর কাছে নিয়ে এলো। বছর যেতে না যেতে ছোট বউ আবার পোয়াতি হলো। 10 মাস 10 দিন প্রসব ব্যথা উঠলো। সেই গ্রাম ছেড়ে নদীর ধারে গিয়ে প্রসব করলো। কালো বেড়ালি কি আর ছাড়বার পাত্রী? খুঁজতে খুঁজতে শুকতে শুকতে নদীর ধারে ছোট বউকে ছেলে কোলে করে শুয়ে আছে দেখতে পেল। অমনই ছেলেকে মুখে করে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। ছোট বউ প্রমাদ শুনলে সকলে বলতে লাগলো, বউ নিশ্চয় রাক্ষসী। দিনের পর দিন চলে গেল, ছোট বউ আবার পোয়াতি হলো। পাড়ার লোক এবার বললে, আর কোথাও নিয়ে কাজ নেই, বট গাছে 7বার সুতার পাক দিয়ে তার মধ্যে ছেলে প্রসব করো। ছোট বউ তাই করলো। 10 মাস 10 দিন ছোট বউ ভগবতীর মতো এক সর্বসুলক্ষণ যুক্ত কন্যা প্রসব করলো। কিন্তু এতে হবে কি, কালো বেড়ালি যে মা ষষ্ঠীর বাহন, সে সব জানতে পারলে আর এমন ছোট বউ একটু অন্যমনস্ক হয়েছে, অমনি মেয়েটিকে মুখে করে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। এদিকে ছোট বউ 7বার পোয়াতি হলো, অথচ একটি ছেলে বা মেয়ে রাখতে পারলো না। ছোট বউ শোকে দুঃখে ভেঙে পড়লো। বাড়িতে কেউ তাকে দেখতে পারে না। পাড়ার লোক রাক্ষসী বলে, শাশুড়ি গঞ্জনা দেয়, জায়রা ঠাট্টা করে। ছোট বউ ক্ষোভে দুঃখে জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে ষষ্ঠী ঠাকুরানী দয়া হলো। তো তিনি ছোট বউয়ের কাছে এসে বলল, দেখো বাছা, পরের নামে মিথ্যা অপবাদ দেবার দরুন তোমার এত দুঃখ। তুমি এক্ষুনি গিয়ে কালো বেড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, তবে তোমার ছেলে মেয়েদের আবার ফিরে পাবে। ছোট বউ তো আমার মা ষষ্ঠীকে চিনতে পারেনি, কেঁদে মায়ের পায়ে পড়ে বললেন, মা তুমি কে? তুমি কি সর্বজ্ঞ? তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বেড়ালির আমার বাহন। তুমি তার নামে মিথ্যা দোষ দিয়েছিলে বলে তোমার ছেলে মেয়েগুলিকে সে আমার কাছে এনে রেখেছে। এদিকে ছোট্ট বউ তখনই বাড়ি গিয়ে বলল, কালো বেড়ালি আদর করে কাছে ডেকে আনলো। ছোট বউ তার পায়ে ধরে কাকুতি মিনতি করে ডেকে এলে ভালো মাছ ভালো দুধ খেতে দিয়ে বললে, ভাই কালো বেড়ালি, আমার ঘাট হয়েছে, আর কখনো দোষ দেব না, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি আমার ছেলে মেয়েদের ফিরিয়ে এনে দাও। কালো বেড়ালি বললে, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো করো, মা ষষ্ঠী তোমার ছেলে মেয়েদের ফিরিয়ে দেবেন।
জ্যৈষ্ঠ মাস চলে এলো। ছোট বউ সকাল সকাল স্নান করে এলো। পিটুলি দিয়ে 7টি ছেলে তৈরি করলো। পিটুলির কালো বেড়ালি তৈরি করলে তারপর অশ্বত্থ গাছের ডালে সুতার 7 পাক দিয়ে পিটুলির ষষ্ঠীকে তার সামনে বসিয়ে নৈবেদ্য ফলমূল পুষ্প দিয়ে খুব ঘটা করে ষষ্ঠী পুজো করলেন। পুজোর পরই ষষ্ঠী তার 6 ছেলে আর এক মেয়েকে নিয়ে এসে ছোট বউকে দিলেন। ছেলে ও মেয়েরা মা ষষ্ঠীর কাছে থেকে বেশ বড়টি হয়েছে। মাকে দেখে তাদের ভারী আনন্দ হলো। বামুনির বাড়িতে আনন্দের রোল উঠল। ছোট বউয়ের আবার আদর হলো। তখন ছোট বউ ছেলে হারানোর সব কথা সকলকে খুলে বলল। ছোট বউয়ের জায়রা ষষ্ঠী পুজো করলো। তাদের মা ষষ্ঠীর কৃপায় ছেলে পুলে হলো। সেই অবধি জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী ও ছয় ষষ্ঠী নামে খ্যাত। যে রমণী শুদ্ধভাবে পূর্ণ চিত্তে মা ষষ্ঠীর পুজো করেন, মার কৃপায় তার ছেলে মেয়েতে ঘর ভর্তি হয়। ছেলেকে মা কখনো মারবেন না, ঝাঁটা তুলবেন না, বেড়ালিকে শুধু শুধু ঠ্যাঙাবেন না, বেড়ালের নামে মিথ্যা দোষ দেবেন না, তবেই মা ষষ্ঠী সন্তুষ্ট থাকবেন। ছোট বউয়ের মেয়ের বিয়ে হলো, ঘরে জামাই এলো। জামাই তো আর পর নয়, ছেলের সমান। ছেলেকে যেমন ষষ্ঠীর দিন আদর যত্ন করে বাটা দেওয়া হয়, জামাইকেও শাশুড়ি এইরূপে বাটা দেওয়া হয়। সেই জন্য অরণ্য ষষ্ঠীকেও কেউ কেউ জামাই ষষ্ঠী বা ব্রত বা বাটা বলে থাকেন। ব্রতবিধান: প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করিতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়ালি একটি কঙ্কন করবেন। নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাবেন। 6টি শান, 6টি সুপারি, বাঁশপাতা হলুদে ছাপান নেকড়ায় জড়াইয়া 6 গাছি হলুদে ছোপান এলো সুতো দিয়ে বাঁধবে। এই সুতাকে 60 সুতো বলা হয়। পরে তেল, হলুদ ও দই নিয়ে মা ষষ্ঠীর পুজো করবে অথবা ষষ্ঠীতলায় পুজো পাঠিয়ে দেবে। পূজার পর সেই হলুদ ছেলে মেয়ে জামাইয়ের কপালে ছুঁইয়া ডান হাতে 60 সুতো বেঁধে দেবে। পূজার পর ব্রতকথা শুনিয়া চিরা দই আমকলার ফলার করতে হবে। জয় মা ষষ্ঠী দেবী।
সংকট ঘন্টা।
শেষে যে যেমন পারবে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে বাড়ি যাবে। এটা বলা হয় নাই।
কোথায় আছে?
জগৎ মাতো জগৎ নন্দ কারিণী প্রসীদ মম দেবী সে ষষ্ঠী দেবী নমো নম নম।